আসসালামু আলাইকুম সুধী দর্শক ভাইরা, সারা বিশ্বের যে যেখানে আছেন সবাই হয়তো দেখবেন। আমরা বাংলাদেশ থেকে এই ভিডিওটা ছাড়তেছি। এই গাড়িটা কিছুদিন আগে আমার ভাই কিনছিল, এটা চাকরি করে, এখন চাকরি ছাড়া, চাকরি করা অবস্থায় তো এই গাড়িটা চালানো যায় না, এজন্য ভাই সিদ্ধান্ত নিয়েছে গাড়িটা বিক্রি করে দেবে। যদি কেউ ওই গাড়িটা কিনতে চান তাহলে আমাদের দর্শনা, চুয়াডাঙ্গা জেলা দর্শনা গুলশান মসজিদের সামনে হাসেম কাকার এই যে দোকান আছে, এই জায়গায় আসলে যোগাযোগ করলে অবশ্যই গাড়িটা দাম দর করে কিনে নিয়ে যেতে পারবেন।
ইঞ্জিন
ইঞ্জিন খোলা লাগবে না, যখন সাদা আসবে। তুমি কিছু বলবা ভাইদের সম্পর্কে?
না, না।
বলো তুমি, যদি কেউ যদি কিনে তাহলে আসবেন।
খরিদ্দার তো আসতেই হবে, অসুবিধা কি?
আচ্ছা ঠিক আছে। এই হচ্ছে গাড়ি, একদম সুন্দর গাড়ি। গাড়িটা নিটল মোটরস থেকে কিনে আনা। গাড়িটার ইঞ্জিনের ফাংশন কিছুই হয়নি এখনো। অনেক সুন্দর একটা গাড়ি, দেখছেন ইঞ্জিনের ফাংশনগুলো কি সুন্দর, কোনো জায়গায় কোনো ঝালাই টালাই নাই, সব নতুন ছিল পরে নিটল মোটরস থেকে কিনে আনা হয়েছে গাড়িটা, ঠিক আছে। এখন শুধু যত্ন করতে হবে, চালাতে হবে। সবার জন্য দোয়া রইল, যদি কেউ পারেন।
জেনুইন গাড়ি,
genuine pickup, diesel engine.